আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? মধ্যবিত্ত নামের একটা সিনেমা অলরেডি রিলিজ পেয়েছে বছরের প্রথমে, একদম প্রথম সিনেমা হিসেবে। যে সিনেমাতে অভিনয় করেছে যারা, তারা নাম করা কোনো অভিনয় শিল্পী না, তাদের ফেস ভ্যালুটা নাই বললেই চলে। মাত্র ১৩টা হল পেয়েছে। অথচ যদি একটু দেখেন যে এই সিনেমার পাশাপাশি কিন্তু অন্য কোনো সিনেমাই আসে নাই, কোনো সিনেমাই মুক্তি পায় নাই। তাহলে মাত্র ১৩টা সিনেমা হল কেন পাইল? তার মানে এখান থেকে বোঝা যায় যে এই সিনেমাটার টিজার, ট্রেলার বা কোনো কন্টেন্ট ইতিপূর্বে যেগুলো রিলিজ করা হয়েছিল সেগুলো হল মালিকদেরই মন জয় করতে পারে নাই, তাহলে দর্শকদের মন জয় কিভাবে করবে রে ভাই? এখান থেকেই আসলে অভাবটা বোঝা যায় যে আসলে আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণে নির্মাতার অভাব আছে। যারা নির্মাতার মুখোশ ধরে মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছে, এরা বিভিন্নভাবে লবিং টবিংয়ের মাধ্যমে টাকা পয়সা মানে একটা গোছ করে, গোছ করার পরে তারা প্রযোজক টযোজক মানে সিস্টেম করে তারা কিন্তু সিনেমা মেক করে ফেলে। তা না হলে এই যে সিনেমা আসতেছে, একের পর এক আসতেছে, এগুলোর মধ্যে নতুন নতুন মুখও কাজ করতেছে, কিন্তু কমতিটা কোথায়? এরা লাইমলাইটে আসতেছে না কেন? অথচ আমরা যদি অন্যান্য ইন্ডাস্ট্রি, অন্যান্য দেশের ইন্ডাস্ট্রিগুলোর দিকে একটু তাকাই, আমি নাম না হয় নাই উল্লেখ করলাম, অন্যান্য সব ইন্ডাস্ট্রির হিরোরা কিভাবে লাইমলাইটে আসে? ক্যারিয়ারের শুরুতে একটা সিনেমা করেও কিন্তু অনেক হিরো সুপারস্টার ট্যাগ পর্যন্ত পেয়ে গেছে। কমার্শিয়ালি যদি আপনি সাকসেস হতে চান, আপনাকে এমন কিছুই করে দেখাতে হবে যেটা সবাই ক্যাচ করতে পারবে, যেটা সবাই সবার মন জয় করে নিবে। এখন একটা হিরোকে যদি আপনি লঞ্চ করতে চান, তাকে তো সেইভাবে লঞ্চ করতে হবে। তো আমার কাছে মনে হয় যে শুধুমাত্র নামমাত্র সিনেমা নির্মাণ না করে এমন কোনো সিনেমা নির্মাণ করা উচিত, এমনভাবে সেটা নির্মাণ করা উচিত যেটা সিনেমা হল মালিকরা যদি দেখে যে এই নায়করা আমি চিনি না, কখনো দেখি নাই, কিন্তু সিনেমার কন্টেন্টটা আমার পছন্দ হয়ে গেছে, ইভেন শুধু আমার না, দিন শেষে এই সিনেমার ওয়ার্ড অফ মাউথও ভালো আসবে, এরকম একটা সম্ভাবনা যেন হল মালিকরা প্রথমে খুঁজে পায়, কারণ তারাই তো প্রথমে সিনেমাটা কিনে নিবে, তাই না? তো আমার মনে হয় যে সেই কোয়ালিটিটা ম্যাচ করে তারপর সিনেমাটা নির্মাণ করা উচিত, সেটা হচ্ছে না। এই কারণে কিন্তু নতুন যারা কাজ করতেছে তারাও দিন শেষে পরিচিত হচ্ছে না, এবং তাদের মধ্যে যথেষ্ট কমতি আছে, তাদের মধ্যে স্কিলের অভাব আছে, অ্যাক্টিং স্কিল বলতে কিচ্ছু নাই, কিন্তু তারা কাজ করে যাচ্ছে অহরহ। অথচ ভালো ভালো প্রতিভাবান অনেক অনেক মুখ আছে যারা লাইমলাইটে তো দূরের কথা, ক্যামেরার সামনে দাঁড়ানোর মতো একটা সুযোগও পাচ্ছে না। সেটারও অনেক কারণ আছে। আমাদের দেশে কোনো প্রপার ফিল্ম ইনস্টিটিউট নাই, প্রপার কোনো এজেন্সি নাই যেগুলোর মাধ্যমে আসলে নতুন মুখ উঠে আসতে পারে, অথবা ফিল্ম ইন্ডাস্ট্রিতে বছরখানেক পরপরই যে একটা করে নতুন মুখের সন্ধানের মতো আয়োজন হবে সেরকম কিছু নাই। সো এই ইন্ডাস্ট্রি আগানোর কোনো চান্সই আমি দেখি না। একজন শাকিব খান কোত্থেকে উঠে আসছিল সেই ইতিহাস ঘেঁটে দেখতে গেলে দেখা যাবে যে সেও কিন্তু ওই আস্তে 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 ফেস ভ্যালুটা বাড়াতে বাড়াতে এই পর্যায়ে এসে পৌঁছেছে। সে যেই প্রসেসে এসেছে সেই প্রসেসটাও এখন চালু নাই। এখন যদি নতুন কোনো হিরোকে এস্টাবলিশ করতে চায় প্রযোজক পরিচালকেরা, তারা ডিরেক্ট তাকে নিয়ে আসে। হয়তোবা তার টিকটকে ফলোয়ার অনেক, তাকে নাটকের একদম মেন লিডে কাস্টিং করে ফেললাম। হয়তোবা ছেলেটার হাইট ভালো, দেখতে সুন্দর, টাকা পয়সাও আছে, সো তাকে তার সিনেমা হিট হোক না হোক সেটা ব্যাপার না, আমার পকেটে তো কাঁচা টাকা ঢুকছে, তারা আমি সিনেমার মেন লিড হিরো হিসেবে নিয়ে নিলাম, এরকমভাবে নিয়ে আসতেছে নতুন মুখগুলা। এই কারণে আমরা ভালো সিনেমা পাচ্ছি না, ভালো অভিনয় শিল্পীরও নতুন করে আর তৈরি হচ্ছে না। এছাড়াও আরও অনেক কারণ তো অবশ্যই আছে। অথচ একটা শাকিব খান এসেছিল যেভাবে মাল্টিকাস্টিংয়ের সিনেমাতে বারবার কাজ করে তার প্রতিভার স্বাক্ষর রেখে পুরনো যত অভিনয় শিল্পী আছে তাদের সাথে বারবার স্ক্রিন শেয়ার করে করে, সেই যে একটা সিস্টেম মাল্টিকাস্টিংয়ের সিনেমা, সেগুলো কোথায়? সেগুলো তো নাই। কাজেই আমার মনে হয় না যে অদূর ভবিষ্যতে এরকম কোনো হিরো আসবে। ইভেন পরিচালক তো নাই, পরিচালক যদি ওইরকম মন মাইন্ডের পরিচালক থাকতো যারা আসলে একটা সময় ওই ধরনের গল্প নিয়ে কাজ করতো যেখানে একাধিক স্টার কাজ করবে, সাইড নায়ক থাকবে, সাইড নায়িকা থাকবে, একটা সম্ভাবনা থাকবে নতুনদের জন্য, সেরকম যদি আসলে নির্মাতা থাকতো, সেরকম যদি ভাবার মতো ইন্ডাস্ট্রিতে মানুষ থাকতো, তাহলে চলচ্চিত্র ইন্ডাস্ট্রির সোনালি সময়টা আবার ফেরার একটা সম্ভাবনা দেখা যেত। কিন্তু সেটা আসলে পাচ্ছি না, দেখতেছি না। সো এই যে শাকিব খান ব্যতীত, ইভেন দুই একজন ব্যতীত যত সিনেমাই নির্মিত হচ্ছে, যত যাই হচ্ছে না কেন, সেগুলোর পাবলিক ভ্যালু শূন্য, জিরো। এই 13টা 10টা 5টা সিনেমা হল নিয়ে মুক্তি পাচ্ছে, দিন শেষে বিদ্যুৎ বিল উঠাইতে পারতেছে না। এইভাবে চলতে চলতে একটা সময় দেখা যাবে দেশের সিনেমা হল শূন্যের কোঠায় পৌঁছে গেছে, অলরেডি শূন্যের কোঠায় পৌঁছে গেছে। তো যাই হোক, যাদের টাকা পয়সা বেশি তারাই সিনেমা জগতে রাজ করতে থাকবে। দিন শেষে সিনেমা জগৎ, চলচ্চিত্র ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়ানো তো দূরের কথা, অচিরে বিলুপ্তির পথে চলে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, অবশ্যই কমেন্টে আপনার মতামতটা জানিয়ে দিবেন।